আপনার কি কখনো এমন হয়েছে, হঠাৎ করে হাত পা ঝিনঝিন করে, আঙুল অবশ হয়ে আসে, কলম ধরতে গেলে হাত কাঁপে, চা কাপ তুলতে গিয়ে পড়ে যায়? তাহলে সাবধান, এটা শুধু সাধারণ সমস্যা নয়, এটা হতে পারে nerve দুর্বলতার প্রথম সতর্ক সংকেত। বেশিরভাগ মানুষ এই লক্ষণগুলোকে হালকাভাবে নেন, চুপচাপ সহ্য করেন, অবহেলা করেন আর অপেক্ষা করতে থাকেন। কিন্তু নার্ভের সমস্যায় এই অপেক্ষাই পরে বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এখনই ব্যবস্থা না নিলে এই ছোট সমস্যাগুলোই ধীরে ধীরে বড় nerve ড্যামেজে রূপ নিতে পারে। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কেন হঠাৎ করে হাত পা ঝিনঝিন করে, কেন হাত কাঁপতে শুরু করে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এমন একটি হোমিওপ্যাথিক সমাধান যা সঠিকভাবে ব্যবহার করলে হাজার হাজার মানুষ আবার ফিরে পেয়েছে স্বাভাবিক জীবন, শক্ত হাত আর স্থির পা। তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশেই রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও কার্যকর সমাধান। আমাদের শরীরের প্রতিটি নড়াচড়া, প্রতিটি অনুভূতি মস্তিষ্ক থেকে পা পর্যন্ত পৌঁছায় নার্ভের মাধ্যমে। এই nerve ঠিক যেন একটি বৈদ্যুতিক তারের মতো। যদি সেই তার দুর্বল হয়ে যায়, ভিতরে ভিতরে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে শরীর দিতে শুরু করে স্পষ্ট সংকেত। হাত পা ঝিনঝিন করে, আঙুলে অবশ ভাব আসে, কলম ধরতে গেলে হাত কাঁপে, পায়ে জ্বালা, সুরসুর, পিন ফোটানোর মতো ব্যথা, রাতে সমস্যাটা হঠাৎ বেড়ে যায়। ডায়াবেটিস থাকলে নার্ভের আরও দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। এগুলো কোনো সাধারণ সমস্যা নয়, এগুলো হলো nerve দুর্বলতার ক্লাসিক লক্ষণ। কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ ক্ষেত্রে অ্যালোপ্যাথিতে বলা হয় এটা nerve ড্যামেজ, একবার নষ্ট হয়ে গেলে আর ঠিক হয় না, আজীবন ওষুধ খেতে হবে। এই কথা শুনে অনেক মানুষ ভেঙে পড়েন, হতাশ হয়ে পড়েন, ভাবেন এটা কি শেষ? কিন্তু এখানেই সবচেয়ে বড় প্রশ্ন উঠে, nerve কি সত্যি কখনো ঠিক হয় না? হাত কাঁপা কি চিরস্থায়ী হয়ে যাবে? উত্তরটা খুব স্পষ্ট না। কারণ nerve দুর্বলতা যদি শুরু বা মাঝামাঝি পর্যায়ে ধরা পড়ে আর যদি সঠিক চিকিৎসা শুরু করা যায়, তাহলে আজও নার্ভের কাজ করার ক্ষমতা ধীরে ধীরে ফিরিয়ে আনা সম্ভব। আর এখানেই হোমিওপ্যাথির ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এবারে আসা যাক homeopathy. এখানেই homeopathy অ্যালোপ্যাথি থেকে আলাদা। homeopathy শুধু লক্ষণকে সাময়িকভাবে চাপা দেয় না, রোগের গোড়ায় পৌঁছে কাজ করে। যেখানে সমস্যা শুরু হয়েছে, homeopathy ঠিক সেখানেই শরীরকে ধীরে ধীরে নিজেকে ঠিক করার সংকেত দেয়। বিশেষ করে নার্ভের সমস্যায় হোমিওপ্যাথির লক্ষ্য খুব স্পষ্ট।
ভিতরে ভিতরে দুর্বল হয়ে যাওয়া নার্ভকে উদ্দীপিত ও পুনরুজ্জীবিত করা, নার্ভে ঠিকভাবে রক্ত ও অক্সিজেন পৌঁছাতে সাহায্য করা, হাত পায়ের ঝিনঝিন ও অবশভাব ধীরে ধীরে কমানো, হাতের অনিয়ন্ত্রিত কাঁপুনি শান্ত করা, নার্ভের উপর জমে থাকা চাপ ও উত্তেজনা কমানো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, homeopathy শরীরের উপর জোর করে কিছু চাপিয়ে দেয় না, বরং শরীরের ভেতরে ন্যাচারাল হিলিং পাওয়ারকে জাগিয়ে তোলে। আর ঠিক এই জায়গাতেই আসে সেই বিশেষভাবে নির্বাচিত homeopathy ওষুধ, যাকে অনেক রোগী নিজের অভিজ্ঞতা থেকে জাদুকরী বলে থাকেন। কারণ সঠিক লক্ষণ অনুযায়ী সঠিক ওষুধ সঠিক ডোজে ব্যবহার করলে নার্ভের সমস্যায় আজও বহু মানুষ ধীরে ধীরে ফিরে পাচ্ছেন শক্ত হাত, স্থির পা, স্বাভাবিক অনুভূতি এবং এখান থেকে শুরু হয় সমাধানের আসল গল্প। জাদুকরী হোমিও সমাধান। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যেটার জন্য আপনারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন। nerve দুর্বলতা, হাত পা ঝিনঝিন, অবশভাব বা কাঁপুনি, এইসব সমস্যা একটি ওষুধ সবার জন্য নয়। homeopathy তে ওষুধ নির্বাচন হয় লক্ষণ দেখে, সমস্যার ধরন বুঝে। চলুন একে একে বুঝে নিই। হাইপেরিকাম থার্টি কখন প্রয়োজন হয়? নার্ভে আঘাত লাগার পর ঝিনঝিন, শিরশিরে অনুভূতি, হাত পায়ে বিদ্যুৎ খেলার মতো অনুভব, স্পর্শে অতিরিক্ত সংবেদনশীলতায়। সাধারণত খাওয়ার নিয়ম তিন ফোঁটা করে দিনে দুবার। কেলি ফসফরিকাম সিক্স এক্স কখন উপকারী? দীর্ঘদিনের nerve দুর্বলতা, হাত কাঁপা, মানসিক চাপের সঙ্গে nerve সমস্যা, ক্লান্তি, দুর্বলতা, কনফিডেন্স কমে যাওয়া। এই ওষুধটির বিশেষত্ব, এটি নার্ভের টনিক হিসেবে কাজ করে। এর চারটি করে ট্যাবলেট দিনে দু থেকে তিনবার খেতে হবে। প্লাম্বাম মেটালিকাম থার্টি অথবা টু হান্ড্রেড কখন দরকার হয়? হাতে পায়ে ধীরে ধীরে অবশভাব বাড়ছে, জিনিস ধরার শক্তি কমে যাচ্ছে, প্যারালাইসিস বা পক্ষাঘাতের প্রাথমিক লক্ষণ, দীর্ঘদিনের nerve ড্যামেজ। ওষুধ খাওয়ার নিয়ম তিন ফোঁটা করে থার্টি পোটেন্সি দিনে একবার, আর টু হান্ড্রেড পোটেন্সি হলে সপ্তাহে দু থেকে তিন দিন। ফসফরাস থার্টি অথবা টু হান্ড্রেড যদি হাত কাঁপে, নার্ভে জ্বালা পোড়া, ঠান্ডা গরমে সমস্যা বাড়ে, সহজেই ক্লান্ত হয়ে পড়েন, যখন এই লক্ষণগুলো থাকে। খাওয়ার নিয়ম থার্টি পোটেন্সি দিনে দুবার, টু হান্ড্রেড পোটেন্সি হলে দিনে একবার স্বল্প সময়ের জন্য। জিঙ্কাম মেটালিকাম থার্টি বিশেষ লক্ষণ, nerve অতিরিক্ত ক্লান্ত, অস্থিরতা, রেস্টলেস ফিলিং, রাতে পা নাড়তে ইচ্ছে করে, দীর্ঘদিনের স্নায়বিক দুর্বলতা। খাওয়ার নিয়ম তিন ফোঁটা করে দিনে দুবার।
সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম: সঠিক লক্ষণ অনুযায়ী ওষুধ নির্বাচন, একসাথে অনেক ওষুধ না খাওয়া, সঠিক পোটেন্সি ও ডোজ বজায় রাখা। এই নিয়ম মেনে চিকিৎসা শুরু করলে অনেক ক্ষেত্রেই দেখা যায় সাত দিনের মধ্যেই ঝিনঝিন ভাব ধীরে ধীরে কমছে, অবশ ভাব হালকা হচ্ছে, হাতের কাঁপুনি অনেকটা নিয়ন্ত্রণে আসছে। তবে মনে রাখবেন, সবার ক্ষেত্রে ফল একরকম নাও হতে পারে। রোগ কতদিনের, ডায়াবেটিস আছে কিনা, বয়স ও জীবনযাত্রার উপর ফলাফল অনেকটাই নির্ভর করে। সতর্ক সংকেত: হাত বা পা প্রায় সম্পূর্ণ অনুভূতি হারিয়ে ফেলছে, জিনিস ধরতে গেলে বারবার হাত থেকে পড়ে যাচ্ছে, হঠাৎ করে ভারসাম্য নষ্ট, হাঁটতে গিয়ে টলে যাওয়া, ডায়াবেটিস বহুদিনের সঙ্গে ঝিনঝিনি বা অবশভাব, আগে কখনো স্ট্রোক হয়েছে বা স্ট্রোকের ঝুঁকি আছে। এই লক্ষণগুলোর কোনোটি যদি আপনার মধ্যে থাকে তাহলে আর দেরি করবেন না। এই অবস্থায় নিজে নিজে ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। তখন অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের সরাসরি পরামর্শ নিন, এটাই সবচেয়ে নিরাপদ ও সঠিক পথ। সঙ্গে যা করলে ওষুধ আরও ভালো কাজ করবে। শুধু ওষুধ খেলেই হবে না, দৈনন্দিন কিছু অভ্যাস ঠিক করলে চিকিৎসার ফল অনেক দ্রুত ও ভালো হয়। চিনি ও জাঙ্ক ফুড যতটা সম্ভব কমানো ডায়াবেটিক nerve ড্যামেজ রোধে খুব জরুরি। কুসুম গরম জল নিয়মিত পান করুন, রক্ত সঞ্চালন ভালো রাখে। হাত পায়ে হালকা ম্যাসাজ করুন, বিশেষ করে ঘুমানোর আগে, এতে nerve রিল্যাক্স হয়। মোবাইল দীর্ঘক্ষণ একটানা ব্যবহার এড়িয়ে চলুন, এতে nerve ও মাংসপেশির উপর চাপ কমে। পর্যাপ্ত ও নিয়মিত ঘুম দিন, কারণ nerve রিকভারি সবচেয়ে বেশি হয় ঘুমের সময়। মনে রাখবেন, ওষুধ কাজ করে শরীরের ভেতর থেকে, আর এই অভ্যাসগুলো ওষুধের কাজকে দ্বিগুণ শক্তিশালী করে তোলে। nerve দুর্বল মানেই জীবনের শেষ নয়, হাত কাঁপা মানেই আপনি অসহায় নন। সঠিক সময়ে সঠিক চিকিৎসা শুরু করলে আজও বহু মানুষ আবার ফিরে পাচ্ছেন শক্ত ও নিয়ন্ত্রিত হাত, স্থির ও আত্মবিশ্বাসী পা, স্বাভাবিক জীবনযাত্রা ও আত্মবিশ্বাস। আপনিও পারবেন, শুধু দরকার সঠিক দিক নির্দেশনা আর ধৈর্য। যদি আপনি চান এই ধরনের বাস্তব, কার্যকর ও লক্ষণভিত্তিক হোমিওপ্যাথিক সমাধান, যেগুলো সত্যিই মানুষের জীবনে পরিবর্তন আনে, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন। এমন উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনার সমস্যা বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। আমি চেষ্টা করব পরের ভিডিওতেই আপনার সমস্যার সমাধান নিয়ে আবার ফিরে আসতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।